আজকে আমরা চলে আসলাম আইফিক্স ফাস্ট সার্ভিসিং সেন্টারে। আপনার ফোনের এ টু জেড যে কোনো সমস্যা থাকুক না কেন, আপনি আইফিক্স ফাস্টে চলে আসবেন। সহজেই দশ মিনিট পনেরো মিনিট বসলে আপনার সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। বর্তমানে ফোনের দেখা যায় যে গ্রিন লাইন ইস্যুগুলো আসে, সেটা অ্যাপল হোক অথবা অ্যান্ড্রয়েড হোক, এবং আপনার মাদারবোর্ডের যে কোনো সমস্যা, আপনার network issue, A to Z each and everything সমস্যা কিন্তু খুব সহজে সমাধান করার জন্য iFix Fast best and better. তো আমি একটু কথা বলবো ভাইয়ের সাথে, এখানে এক ভাই কাজ করতেছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাজের মধ্যে ডিস্টার্ব করতেছি। কি করতেছেন ভাইয়া? হাতে কি ফোন?
এটা হচ্ছে thirteen pro max। এটা
Thirteen pro max. কি সমস্যা ছিল এটার?
এটা হচ্ছে এই যে গ্রিন স্ক্রিন।
একটু দেখায় দেন। এই যে এটা হচ্ছে একদম গ্রিন হয়ে গেছে না? আচ্ছা, অনেকগুলো হোয়াইট হয়ে যায়, এটা হচ্ছে গ্রিন হয়ে গেছে। এটা মূলত কি সমস্যা হয়েছে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের নিজস্ব ল্যাব আছে, আমরা ল্যাবের মাধ্যমে হচ্ছে মেশিনের মাধ্যমে আমরা হচ্ছে কাজ করে কাজ করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন এই এই সমস্যাটাকে মূলত আপনি কিভাবে দেখছেন বা কতটুকু সময় লাগবে এটা সার্ভিস করতে?
এটা আমাদের সর্বোচ্চ কাজ করতে তিরিশ মিনিট সময় লাগবে।
তিরিশ মিনিট সময় লাগবে। মোটামুটি খরচটা কি হাতের নাগালে কিনা?
এটা পরপর আমরা চেক করার পরে বলতে পারবো কত টাকা লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, এখনও ল্যাবে নেওয়া হয় না, ল্যাবে নিলে বুঝতে পারবেন যে কত টাকা লাগবে।
জি জি জি
তো ভাইয়া এই যে আইফিক্স ফাস্ট আপনাদের এখানে আসলে মূলত কি কি সমস্যা একজন গ্রাহক সমাধান করতে পারবে?
যে কোনো সমস্যার সমাধান করা হয় আইফিক্স ফাস্টে। আপনার লো থেকে প্রো মডেল পর্যন্ত আমরা কাজগুলো করে থাকি, যেমন iPhone, OnePlus, Samsung, Vivo, Xiaomi, যে কোনো মডেলের যে কোনো সমস্যা আমরা কাজগুলো সলভ করে থাকি।
অর্থাৎ একটা ফোনের এ টু জেড একদম খুব সহজে এখানে সমাধান করতে পারবে।
জি জি
ভাইয়া কেউ যদি, অনেকেই দেখা যায় যে আসতে পারে না, ঢাকার বাইরে থেকে সার্ভিসিং করাতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি এটা বলবো যে যারা আসতে পারবে না, আপনি বসে থাকলে যে সার্ভিসটা পাবেন, না আসলে একই সার্ভিস পাবেন। আমাদের এখানে সুন্দরবন কুরিয়ার আছে, আপনি কুরিয়ার আপনি কুরিয়ার মাধ্যমে আপনার সার্ভিসটা নিতে পারবেন।
এটা কিন্তু মোতালেব প্লাজার নিচেই কিন্তু সুন্দরবন কুরিয়ার আছে, জাস্ট ফোনটা প্যাকেট করে পাঠিয়ে দিবে, আপনারা সার্ভিস করে আবার সেমভাবে পাঠিয়ে দিবেন।
জি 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 জি
আচ্ছা, আর আপনার সার্ভিসের পরে আপনার সার্ভিস আপনারা কীরকম ওয়ারেন্টি দিচ্ছেন?
আমরা হচ্ছে এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত আমরা সার্ভিস গ্যারান্টি দিয়ে থাকি। যে কোনো প্রবলেম আমরা হচ্ছে সলভ করে দেওয়ার চেষ্টা করি উইদাউট কস্ট।
এক মাস, দুই মাস? ওইটা ওই মানে সমস্যা বুঝে সমস্যা বুঝে আপনারা কিন্তু সার্ভিসের একটা ডেট দিয়ে থাকেন যে এক মাস, দুই মাস বা তিন মাস, তাই না?
জি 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 জি
ওকে, কেউ আসতে চায় সরাসরি একটু ঠিকানাটা যদি বলে দিতেন।
জি এটা হচ্ছে হাতিরপুল Motalib Plaza, মানে এটা হচ্ছে হাতিরপুলটা হচ্ছে হাতিরপুল বাংলা মোটর এ কাটাবনের মাঝামাঝি যে মোতালেব প্লাজাটা।
আসলে মোতালেব প্লাজা যেটা বাংলাদেশের বেস্ট একটি সার্ভিসের জায়গা মোবাইল ফোনের জন্য, যে কেউ কিন্তু চিনে,
জি জি এখানে আসলে যে যে কাউকে বললো যে আমি মোতালেব প্লাজা যাবো, মোতালেব প্লাজা আসলেই আমাদের দোতলায় তিনতলা আমাদের অনেকগুলো শোরুম আছে, আর যে কোনো একটা শোরুমে আসলেই হবে।
আইফিক্স ফাস্ট বললেই হবে। ওকে, তো প্রিয় দর্শক, অবশ্যই আপনার হাতে থাকা ফোনটি যে কোনো সমস্যা থাকুক না কেন আপনি আইফিক্স ফাস্টের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করলেই কিন্তু আপনার ফোনের সমস্যা সমাধান করতে পারবেন বা বিস্তারিত জানতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।